বর্তমান যুগে আপনার হাতে একটা মোবাইল থাকার অর্থ গোটা দুনিয়া আপনার হাতের মুঠোয়। কিন্তু যে গোটা দুনিয়ার সাথে আপনার পরিচয় করিয়ে দিচ্ছে, সেই মোবাইলের জন্ম কিভাবে? পৃথিবীর প্রথম মোবাইলই বা কী ছিল? আজকের ভিডিওতে আসুন তা জেনে নেওয়া যাক। পৃথিবীর প্রথম মোবাইল ফোনের জন্ম হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের তেসরা এপ্রিল। মোটরোলা কোম্পানির একজন গবেষক ইউএসের দক্ষ ইঞ্জিনিয়ার মার্টিন কুপারের হাত ধরে, যার নাম দেওয়া হয়েছিল Motorola dyna TAC আট হাজার এক্স। ফোনটি আবিষ্কারের পর কুপার প্রথম ফোনটি করেছিলেন তারই প্রতিদ্বন্দ্বী বেল ল্যাবের ডক্টর জুয়েল এস অ্যাঙ্গেলকে। তবে এই ফোন প্রথম উনিশশো তিরাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবহারের জন্য অনুমোদিত হয় এবং তার ঠিক এক বছর পরই উনিশশো চুরাশি সালে ফোনটি বাজারে আসে। ফোনটি দেখতে ছিল এখনকার মোবাইলের থেকে বেশ খানিকটা বড়। প্রায় দশ ইঞ্চি লম্বা এই মোবাইল ফোনের ওজন ছিল এক কেজিরও বেশি। ফোনটির ব্যাটারি ফুল চার্জ হতে সময় নিয়েছিল প্রায় দশ ঘন্টা। ফোনটির ব্যাটারি স্থায়িত্ব থাকত তিরিশ মিনিট। এবার আসা যাক ফোনটির দামে। ফোনটির দাম শুনলে আপনিও চমকাতে বাধ্য। ফোনটির সে সময় বাজার মূল্য ছিল তিন হাজার নয়শত পঁচানব্বই ডলার। ভাবতে পারছেন কতটা মূল্যবান? তবুও এ ফোন বাজারে আসতেই প্রায় তিন লাখ মানুষ এ ফোনটি কিনেছিল। এর থেকে বোঝা যায় সে সময় ফোনটি কতটা জনপ্রিয় হয়ে উঠেছিল। বিশ্বের প্রথম ফোনটির সম্বন্ধে এই তথ্য আপনার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি।